কয়েক কয়েক সেকেন্ড আগেই দুইশো একচল্লিশ জনের মধ্যে এক একজনের এক এক স্বপ্ন ছিল। আর আমরা এখন যাকে দেখতে পাচ্ছি এ হলো প্রতীক যোশী। আর সে বিগত পাঁচ বছর যাবৎ লন্ডনে ছিল। এবার সে সিদ্ধান্ত করে তার অল ফ্যামিলি লন্ডনে নিয়ে যাবে। এরকম স্বপ্ন বিগত এক বছর যাবৎ প্রতীক যোশী দেখে আসছিল। কিন্তু কাগজ পাসপোর্টে ঝামেলা থাকার কারণে প্রতীক যোশী এক বছর যাবৎ চেষ্টার ফলে সম্পূর্ণ কমপ্লিট করে। কাগজ পাসপোর্ট কমপ্লিট করার পরে গুজরাট থেকে রওনা দিয়েছিল লন্ডনে এবং কি তার অল ফ্যামিলি নিয়ে যাবে। কত না আনন্দ উৎসাহ নিয়ে রওনা দিয়েছিল। গুজরাট থেকে রওনা দিয়ে আমরা দেখছি বিমানে কতই না আনন্দ উৎসাহ নিয়ে সেলফি তুলতেছিল। কিন্তু কে জানে আজকেই তার অল ফ্যামিলির শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। বাকিদের গল্পগুলো তো কষ্ট এবং কি দুঃখ লুকিয়ে আছে। একশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে তারাই ছিল অল ফ্যামিলি। কিন্তু বিমান নিচে পড়ার পিছনে আসলে কি রহস্য লুকিয়ে আছে? কিন্তু এই বিমানের যে পাইলট ছিল তার এক হাজার ঘন্টা প্লাস বিমান উড়ানোর অভিজ্ঞতাও রয়েছে। কিন্তু হ্যাঁ, এই বিমানটি কিভাবে নিচে পড়ে গেল এই বিষয়ে এখনো কোনো কিছুই জানা যায়নি। কিন্তু হ্যাঁ, আমরা সকলেই জানি বিমান দুর্ঘটনা হলে পাইলট যে কোনো সময় চাইলে বাঁচতে পারে। কিন্তু হ্যাঁ, এই পাইলট এক সেকেন্ডের জন্য এরকম চিন্তা করে নাই যে আমি একা বেঁচে থাকবো সমস্ত বিমানের যাত্রীকে রেখে। এরকম চিন্তা সে এক নিমিষের জন্য করে নাই। সে এই চিন্তা করেছে যে সমস্ত যাত্রী নিয়ে আমি কিভাবে ল্যান্ড করতে পারি। কিন্তু দুঃখের বিষয় এটাই যে ল্যান্ড করার আগেই সে এমন এক জায়গায় আছড়ে পড়ে বিমানটি। আমরা দেখতে পাচ্ছি একটি কলেজের উপরে বিমানটি আছড়ে পড়েছে। আর দুঃখের বিষয় এটাই যে এই সময় ঠিক কলেজের সমস্ত স্টুডেন্ট ছিল কলেজের ভিতরে। ভাগ্যের কি নির্মম হাস, কলেজের উপরে ঠিক যে সময় বিমানটি আছড়ে পড়ে ওই সময় ঠিক কলেজের অনেক স্টুডেন্ট ওই জায়গায় প্রাণ হারায় আর অনেক স্টুডেন্ট ওই জায়গায় আহত হয়। তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই JK NOYON চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।